দেই। এই যে বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেগুলা পাল্লা লাইনের কবুতর, এগুলা ভাই থোড়ে বসাইছিল। এই যে দেন আমি দুইটা বাচ্চা আছে জায়গায় তারেক ভাই।
বাচ্চা ডিমান্ড চটবান লেস কালা, এই আর কি।
ডিম আছে নাকি না দিবে এগুলা?
ডিম দিব।
বন্ধুরা ওই যে আমি বললাম এটা টপ টপ ক্লাসের কবুতর এগুলা।
আচ্ছা ভাই, জোড়াটা সব ছাড়া ছাড়ি লাইনের কবুতর ভাই। জি ভাই জি, এনে ভাই খারাপ কোনো কবুতর নাই আমার কাছে।
এই জায়গা খারাপ কোনো কবুতর নাই, মিথ্যা কথা বলবো না।
ভাই জি জি হ্যাঁ হ্যাঁ হুম।
বাগানোটা 1000 টাকা ডাইনেরটা, তাই না? এটা কলপ মারা হলুদ, হ্যাঁ 1000 টাকা লাগবে এটা।
এই একটা খয়রা গলা নয়,
এটা খয়রা গলা বা নর, এই যে দেন খয়রা গলা নর। আমরা মাদি তো যাবো ভাই। এই খয়রা গলা কত থাকবে ভাই?
800 টাকা ভাই।
খয়রা গলাটা 800 টাকা ভাই। এ একটা মাদি,
দেখছেন চোখটা কি ছোট মনিরা, মাদি,
হুম হুম মাদি, বাহ। এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিটা 800 টাকা ভাই।
এটাও 800 টাকা লাগবে।
হালকার লেগে দেন কবুতর,
খুবই সুন্দর।
ছাড়া ছাড়ি লাইন। এটা একটা 500 টাকা ভাই, নাপটাটা 500।
নাপ্তাটা 500, আর ওটা 1000 টাকা, তাই তো লাগবে তারেক ভাই?
এই মাদিটা 700 টাকা ভাই।
এটাও 700 টাকা, তাই না ভাই?
জি, এই একটা মাদি দেখেন, এই যে
এটাও একটা মাদি, 600 টাকাটা।
600 টাকা মাত্র।
হ্যাঁ, লাস্টেরটা 600।
জি জি।
সব সুপার টুপার কোয়ালিটির কবুতর। তো আশা করি বন্ধুরা আপনারা যারা নিবেন সিঙ্গেল সিঙ্গেল কবুতর চাইলে নিতে পারেন।
এই একটা কালা গলা,
এই যে দেন কোয়ালিটি দেখেন, আমি দেখাই দিলাম।
এই দেন, এই আরেকটা পাকিস্তানির মতো।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে চলে আসলাম আবারও একদম কম দামে এই শীতের ভিতরে যারা রেস করতে চান, অনেক ভাইদের মন খারাপ হয়ে যাবে কথাটা বললে, অনেক কবুতর ছাড়ছেন যায় নাই, তারেক ভাই আসবেন কবুতর নিবেন। আর যারা বলেন যে ভাই কবুতর চিনি না, কম দামে কবুতর নিতে চান পাল্লা লাইনে, তারা আজকে নিতে পারবে। তারেক ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার নাম তারেক, মোবাইল নাম্বার 01756270064। এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ। ঠিকানাটা ঢাকা কমলাপুরের পিছনেই, মুগদামান্ডা।
আচ্ছা কবুতর দেখাই, চলো।
আসেন
মাশাআল্লাহ, এটা কি কবুতর তারেক ভাই আপনার?
এটা একটা পুরান জাতের ছাড়া ছাড়ি লাইনের একটা কালো গলা কবুতর, অনেকে বাবরা কবুতর বলে, ঝাঁক গলা বলে, এই আর কি।
কালো গলা লাইনের কবুতর।
দেখেন উড়তে উড়তে পাখের কি হাল অবস্থা হয়েছে, দেখছেন?
একদম চেরা বেড়া করে লাইছে।
এই দেন কলো গলা কবুতর।
রং মারা।
হ্যাঁ
আচ্ছা এগুলো হলো পাল্লা লাইনের নর। যারা এইসব কবুতর নিয়ে উড়াইতে চান, বাবরা কি বাবরা লাইন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাবরা বাবরা ঝাঁক গলা কবুতর।
বাবরা লাইনের জাগগলা কবুতর, অনেক সুন্দর। এই আরেকটা নর, এই নরটা কিন্তু ভাই আসলে সত্যি কথা সিলভার সবুজ গলা, এটা একটা ফেমাস কবুতর গিরিবাজ জগতের, খুবই সুন্দর ইনশাল্লাহ।
একটা নর দেখেন, একটা সিলভার সবুজ গলা নর। হ্যাঁ ভাই, এটা খুব ভালো একটা কবুতর
কবুতরটা ছাড়ান তারেক ভাই, এটা নর। হ্যাঁ, স্ক্রিনশট মারবেন, দাব দাব স্ক্রিনশট।
নর।
এগুলা এটা নর বেশি, তাই না ভাই?
আজকে তো নর বেশি ভাই। হ্যাঁ, ও অনেক সময় মাদির মূল্য দিই না, মাদির দাম তো বেচ চালাই, কমে দিতে মানুষের দিয়ে দিই।
হ্যাঁ বেচছিলেন। ওকে, এই আরেকটা কবুতর, বাহ, এটা চোখের কিছু কাজ আছে ভাই, অনেক সুন্দর।
দেখছেন লাল টকটকা কিন্তু চোখ।
এই যে দেন, এই যে চোখটা লকটকা। আচ্ছা ঠিক আছে ভাই, এটা ফেদারটা টান দেন।
এই দেখেন,
এই যে আমি ফেদারটা দেখাই দিই, উড়ান্য কবুতর ইনশাল্লাহ।
এটা আজকে উড়াইলে কালকা নামে মনে রাখে। দেখেন কবুতর
আচ্ছা এই যে আমরা এই কবুতরগুলো সব দেখাবো, দেন এখানে কত পিস কবুতর আছে ইনশাল্লাহ। এই যে এগুলো সব দেখাচ্ছি। এই যে এটাও নর তারেক ভাই, এটাও নর।
নর
এই যে দেন খেলা জমায় দিব আজকে, কিন্তু আমাদের সাথে থাকবেন।
যারা নর খুঁজেন তাদের জন্য ইয়ার ভিতরে কবুতর পায় না।
হ্যাঁ মাশাআল্লাহ, কবুতর যারা চিনে না তারা পায় না।
চোখটা দেখেন ভাই,
এই যে দেখেন, এই চোখটা দেখাই, পেদারটা টান দেন তো ভাই। এই যে নর স্যার ভাই, এই ও দুই লাইনে দিবেন বা এই কবুতরটা করা একটা চোখের কবুতর, আমি দেখাই দিলাম নর এটা।
দুই লাইনে
এই যে দেখেন,
চোখটা দেখছেন?
এই যে মাশাআল্লাহ,
চোখটা সেই একটা চোখের কবুতর।
এই যে নর খেলা কিন্তু আজকে নরে জমায় দিল। এই নরটা কিন্তু সুন্দর আছে তারেক ভাই, এটাও সুন্দর। এই যে দেন, এই যে
সব একজনের কবুতর দিতেছি তো, আপনারা ছাড়লেই বুঝতে পারবেন এটি কি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন এগুলা কি। এই যে তো বন্ধুরা, এই চোখটা দেখেন খুবই সুন্দর।
চোখটা দেখেন,
তো এই যে আর একটা আমি দেখাইলাম নর। ভাই কয় পিস দিবেন একসাথে?
এই যে ভাই এইখানে ভিতরে 5টা নর আছে।
5টা নর আছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, 5টা কি বলে দিবেন?
ভাই 1000 টাকা পিস।
1000 টাকা পিস।
হ্যাঁ আজকের জন্য মাত্র 800 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা ভাল লাগে সে নিতে পারবেন, যার যেটা ভাল লাগে।
800 টাকা পিস। হ্যাঁ এগুলা বন্ধুরা ওই যে আমি বললাম এটা টপ টপ ক্লাসের কবুতর এগুলা।
এই সব ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই। জি ভাই জি, এনে ভাই খারাপ কোনো কবুতর নাই আমার কাছে।
এই জায়গা খারাপ কোনো কবুতর নাই, মিথ্যা কথা বলবো না ভাই। আমরা কবুতরের ভিডিও করে খাই ভাই, কবুতর বেচিয়ে খাই, তাই না? এই জায়গায় মিথ্যা কথার কোনো প্রয়োজন মনে করি না। এই কবুতর নিলে অনায়াসে আপনারা রেস করতে পারবেন, এমনকি আপনাদের বাচ্চা কাচ্চা জাগো হারা যায়, উড়াইতে যায়, এগুলোর বাচ্চা কাচ্চা কম হারাবে যদি মাদিটা আপনার পারফেক্ট থাকে, ঠিক আছে? তো আশা করি আপনারা নরগুলো নেবেন, যার যেটা ভালো লাগে। তবে 2-3 পিস করে নিলে কিছুটা হয়তো বা আমার লাগে একটু ডিসকাউন্ট রাখেন তারেক ভাই, যদি 4-5 পিস নিতেছে একসাথে।
আচ্ছা ওটা সমস্যা নেই
আচ্ছা, কিছুটা যদি 5 পিস নিতে চান ইনশাল্লাহ, তারপর আমরা কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। জি, এটা কি বা এরা বাংলার কাগজি, ইন্ডিয়ান কাগজি, কাগজি কবুতর উড়াইতেও পারবেন, বাচ্চাও খাইতে পারবেন।
ভাই। হ্যাঁ এটা কাগজি কবুতর, এটা দিয়ে আপনারা ফোস্টারও করতে পারেন, উড়াইতেও পারবেন ভাই। অনেকেরও হ্যাঁ, অনেকে আছে না যে ফোস্টারিং করতে চান, এই যে দুইটা কবুতর দিয়ে আপনি স্টার্টিং করবেন।
সুন্দর সুন্দর একটা কবুতর ছাড়। এটা কি জোড়া না সিঙ্গেল? দুইটা মাদি, ওটা নর ভাই, আর এটা হইলো নর, তাই তো ভাই?
জোড়া, এটা মাদি ওটা নর। জি এটা সরাই দিই, নাহলে ডিস্টার্ব করবো এই আর কি।
এটা সরাই দেন। জোড়াটা দেখেন, চোখে লাগার মতন জোড়া, খুবই সুন্দর। তার ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করা নিলে?
জি ভাই
হ্যাঁ আচ্ছা ভাই, একদম আমার যারা গোল্লা পালে বা বাচ্চা খাইতে চায় তাদের জন্য একদম মাত্র 1000 টাকা, 1000 টাকা জোড়াটা দেন, খুবই সুন্দর।
একদম একদম ক্লিয়ার আছে ভাই। মাত্র কম পয়সায় 1000 টাকা ভাই, 1000 টাকা ভাই, 1000 টাকা জোড়াটা ভাই।
গোসল দিলে ঠোঁটগুলা সুন্দর হবে। আপনারা চাইলে এগুলা ঘুরে বাজার লাগে, এগুলা এটা উড়ে না কবুতর, এটা উড়ে ভালো ভাই।
এটি কিন্তু একবার টুর্নামেন্টে ধরা কবুতর ভাই, অনেক উড়াই না কবুতর কিন্তু উড়ে ভালো ভাই। হুম হুম হুম
আচ্ছা, একটা নর দিয়ে দিল ভাই, এই আর একটা নর, এটা মাদি।
না এটা মাদি ভাই।
হ্যাঁ, এটা মাদ্রাজি নাকি না ইরানি, সরি ইরানিটা মাদি।
হ্যাঁ এটা একটা, হ্যাঁ একটা ইরানি একটা মাদি। এটা ভাই এটি ডিম পারে না, ডিম পারে না কবুতর।
হ্যাঁ, কারণটা কি?
এটি ভাই বাঞ্জা কবুতর।
এটি বাঞ্জা।
হ্যাঁ এই এই ইরানি দুই কবুতর মানে জোড়া নিচ্ছিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ হুম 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 আহারে
বই এই থাকে, ডিম আর পারে না, বুঝতে পারছেন? তবে রিফ্লেক্স আইছে এই কবুতরটি, পাঠাইছিলাম বরিশাল, নটটি রাইখা দিছে, পরে ওই মাদি অন্য মাদি মিলাই দিছি।
আহা হুম হুম
এই মাদিটি ডিম পারে না, খালি পাতিলায় বইসা থাকে, ডিম দিলে ডিমে বয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এটি কত করে লাগবে ভাই?
এটা বাঞ্জা মাদি, যার দরকার আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
যেই মাদিটাই নেন একদম 700 টাকা পিস বাঞ্জা কবুতর।
700 টাকা বাঞ্জা। হ্যাঁ নিলে বাঞ্জা 700 টাকা করে লাগবে, তাই তো?
আরে তুমি জানো ভাই, যেমন উড়ে ওরকম করবেন।
একটা মাদি ভাই। হুম
আমার একটা আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হুম
এই কবুতরটা মাদি, আমার দুইটা কবুতর লইছিলাম, আমার মাদি কবুতরটা গেছে থেকে নর কবুতরটা আছে, বুঝছেন? এই দেন মাদি কবুতরটা, আপনারা এটা নিতে পারবেন।
হুম মাদি এটা। হ্যাঁ
এই মাদিটা একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই, একদম।
হুম এ মাদির 1000 টাকা লাগবে ভাই,
এই নাপ্তা মাদিটা 1000 টাকা একদম।
সিঙ্গেল মাদির 1000 টাকা লাগবে। এটা কি নন মাদি?
এটা একটা লাল খাকি মাদি।
মাদি এটা,
এটা একটা লাল খাকি মাদি।
এটাও হাইপ্লার ভাই।
হ্যাঁ, এটা ওই যে খাঁচায় ঝাপটা ঝাপটি করছে, ঠিক আছে।
হুম আচ্ছা হ্যাঁ, এই মাদিরা সিঙ্গেল কত থাকবে?
মাদিরা 500 টাকা ভাই, 500 টাকা, 500 টাকা।
এই মাদিরা 500 টাকা। হ্যাঁ লাল খাকি মাদি ভাই।
হ্যাঁ, লাল খাকি মাদি। এই যে একটা, এর আগে যে বাজির ওই কবুতরটি বেচ চালাইছি, এই একটা মাদি কবুতর রয়েছে, একটা মাদি কবুতর আছিল, সাথে সাথে জোড়া খেয়ে যাবো গা।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
এই একটা মাদি কবুতর, আপনাদের ভাল লাগলে মাদিটা নিতে পারবেন 2000 টাকার বিনিময়ে, কোনো দামাদামি নেই, 2000 টাকা।
হুম হুম এই মাদিরা 2000 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি দিলেন এবারটা?
এই একটা নর,
হুম
এই একটা নর, এই যে নর।
গিয়ার চুল্লি। হ্যাঁ গিয়ার ভিতরে এটা কিন্তু উড়ানোর জন্য, এটা ডিগবাজি মারেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডিগবাজি মারে অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, এটা ডিগবাজি মারে।
হ্যাঁ
চাইছিলাম যে যেহেতু নাই, এইটার লগে এটা জোড়া দিয়া বাচ্চা কাচ্চা আনলে কেমন হইব ভাই?
হুম
যার যার মন চাইবো।
ভালো তো হইব। হ্যাঁ সুন্দর হইব ভাই। নটটা কত টাকা লাগবো?
নটটা ভাই মাত্র 700 টাকা।
700 টাকা লাগবো ভাই গিয়ার চুল্লিটা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
ওই যে মাদি তো পুরা বস্তিতে চলে আসছে, পুরা হিডে আছে মাদি। ওই যে এটা কি ভাই? এটা
এটা একটা নর, হ্যাঁ, একটা লাল গোলা নর।
নর এটা। হ্যাঁ ভাই এটা লাগে। বাহ, নরটার চেহারাটা তো সুন্দর ভাই।
এই একটা বেনারস কবুতর, অনেক উড়া উড়ে।
বেনারস, বেনারস,
হ্যাঁ, এই যে, হুম হুম,
বেনারস কত দূরে ভালো ভাই, আসলে সত্যি ভাই।
ও অনেক উড়া উড়ে ভাই।
নর এগুলা, হ্যাঁ?
নর নর নর, এটি 600 টাকা পিস ভাই, যে যেটা না 600 টাকা।
এগুলো এটা যেটা এনে 600 টাকা লাগবে এই নরগুলা ভাই।
হুম হুম।
হুম এটা কি তার ভাই?
এই একটা মাদি কবুতর, এটা একটা ডিপজল ভাইয়ের মাদি, ঠিক আছে?
হুম ডিপজলের মাদিটা এটা। হ্যাঁ হুম
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাদিটা,
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে?
মাদির 800 টাকা ভাই, 800, 800 টাকা।
800 টাকা। এটা উড়ার জন্য কেমন থাকবে এটা?
পুরানোর জন্য ভালো থাকবো।
বাহ, মাদিটা
এনে কমাইলো মামা,
800 টাকা লাগবে মাদিটা।
800, 800।
বন্ধুরা এটা নায়ক ডিপজল আছে না, অভিনেতা ডিপজল, ডিপজল ভাই টেক করানো আছে মাদিটার, মাত্র 800 টাকা। এটা কি দিলেন তারেক ভাই?
এই একটা নর ভাই, সারাসারি লাইনের একটা নর, অনেক একটা হারামি একটা নর।
নর কবুতরটা। বাহ, এই নটটা অনেক সুন্দর আছে ভাই।
এই একটা নর,
দাঁড়ান এই নটটা একটু দেখাই দিই ভালো করে ভাই। এই নটটা নিলে কত টাকা লাগবে তারেক ভাই?
এই নরটা 800 টাকা ভাই।
এই নটটা নিলে 800 টাকা।
এই একটা বাগা নর,
এই আর একটা নট দিছে ভাই, বাগান নর। হ্যাঁ ভাই, ভাইজান এটাও সুন্দর। দুটোটা কবুতরে ভাই, ফার্স্ট ক্লাস কবুতর।
বাগা নরটা 1000 টাকা ভাই।
1000 টাকা ভাই।
জি
বাগানোরটা 1000 টাকা, ডাইনেরটা তাই না?
জি জি, হ্যাঁ হ্যাঁ হুম।
এই কলপ মারা হলুদ, হ্যাঁ 1000 টাকা লাগবে এটা।
এই একটা খয়রা গলা নর,
এটা খয়রা গলা বা নর, এই যে দেন খয়রা গলা নর। আমরা মাদি তো যাবো ভাই। এই খয়রা গলা কত থাকবে ভাই?
800 টাকা ভাই।
খয়রা গলাটা 800 টাকা ভাই, খয়রা গলাটা 800 টাকা। নর কিন্তু এগুলা, হ্যাঁ
এই একটা চিলা নর আছে,
এইদিকে ধরেন ভাই শিলা নরটা, এই যে
এই সারাসারি করা লাইনের কবুতর, শেপ দেখছেন? নরটা 1000 টাকা,
নটটা শিলাটা এটা 800।
1000। হ্যাঁ, এটাও 800 জান।
তবে ভাই এটার বাচ্চা কাচ্চা অনায়াসে আপনারা রেজাল্ট করাইতে পারবেন আল্লাহর রহমতে। আমি মনে করি যেটা উড়াইতে পারবেন না তারেক ভাই,
ছাড়বো ভাই, ছাড়বো। এনে কোন কবুতরটা উড়াইতে পারবো?
সারবো।
একটা কবুতর উড়াইলে নামবো, এ কবুতর বাচ্চা কাচ্চা করতে হবো না।
হ্যাঁ,
এটাই
এ একটা মাদি।
দেখছেন চোখটা কি ছোট মনিটা, মাদি,
হুম হুম মাদি। বাহ, এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিটা 800 টাকা ভাই, 800 টাকা মাদিটা, একদম অরেঞ্জ কালারের মাদি, দেখছেন?
এটাও 800 টাকা লাগবে, মাদি 800 টাকা। আচ্ছা, আমি যেগুলো দেখাই দিছি তারেক ভাই, হ্যাঁ প্রত্যেকটা দাম সহ নাম সহ বলে দিছি তাই না?
হুম হুম।
ইনশাল্লাহ বাকি না এগুলা নিয়ে যাও। হ্যাঁ,
এটা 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 ভিতরে ভরে এটা সালগা ডাক দিতে সালগা।
এই যে দেখাই দিলাম আমরা প্রত্যেকটা কবুতর কোয়ালিটি শেপ বা যেগুলা ভালো লাগে আমরা সব দেখাই দিছি। এটা কি কবুতর দাদা আপনার?
এটা ইরানি হুমা।
ইরানি হুমা বলা হয়।
হুম হুম, এটা দোয়াশলা।
হ্যাঁ, দোয়াসলা।
হ্যাঁ, এই হিন্দা সবজি, এই হিন্দা গিরিজাল, ঠিক আছে?
হুম হুম মাদি, এটা
এই একটা মাদি। হুম, মাদি।
এটা ইরানি হুমা বলতেছেন আপনি? হ্যাঁ, দোয়াসলা ইরানি হুমা।
জি জি জি। একটা বাগদাদি হুমা,
দেখি বাগদাদি হুমা, এই হুমাটা ইয়াটা দেখাই আমি, এই যে দেন।
দেখছেন?
এটা নর আর ওটা মাদি।
হুম হুম।
ইরানি হুমা আর বাগদাদি হুমা, দুইটাই হুমা। তবে ভাই দুইটা কবুতর চেহারাটা অনেক সুন্দর। এই দেখেন আপনারা, যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। ভাই নটটা কত টাকা লাগবে?
এই নটটা পড়বো একদম 1000 টাকা।
এই যে এটা বাগদাদি আর ইরানিটা
হুম হুম এটা মাদিরা পড়বো 800 টাকা।
800 টাকা।
আর এই আর একটা মাদি আছে দেখেন, এই যে এই পোস্টার করলে আছে না ভাই, এই পোস্টার করলেও ভালো ভালো বাচ্চা খাইব।
হুম হুম আচ্ছা,
এই যে 800 টাকা পিস।
এটা 800, এটা কি মাদি ভাই?
মাদি মাদি মাদি
এটাও এটা 800 টাকা থাকবে তাই তো ভাই?
জোড়ার লেগে দেন কেমন করে।
খুবই সুন্দর।
সারাসারি লাইন খুঁজবেন, এই কবুতর লইবেন।
হুম, দিয়ে আমি একটু দেখাচ্ছি চেহারাটা।
দেখছেন সব দেখছেন কি মোটা, যেমন ফ্লাইং করে এমন ছাড়াছাড়ি ভিত্তে নট বুঝতে।
হুম, ওস্তাদ, বাহ, নটটা আসলে অনেক সুন্দর। এই যে দেন বন্ধুরা,
এমন একটা মাদি পাই না, এমন একটা মাদি 5000 হইলে পাওয়া যাবে না।
তাই নটটা নিতে চাইলে 1000 টাকা দিতে হবে তাই তো?
নটটা 1000 টাকা ভাই। হ্যাঁ হুম
এই যে দেন, এটা হলো কি আপনারা যারা সারাসারি করবেন তাদের জন্য এই নটটা বেস্ট একটা কোয়ালিটির ফুল নর।
হুম
এই নর চেহারাটা দেখাই দিলাম,
এই নটটা এবার টুর্নামেন্টের ইয়া কবুতর তো যাইবো গা ছুরা পারলে।
ছুটতে বলা যাবে গা ভাই।
এই আর একটা, এটা নাপতা একটা নট.
এটা নাপতা, এটাও টুর্নামেন্ট খেলা নর ভাই, এটাও বাগবো। এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই নটটা 500 টাকা ভাই, নাপতাটা 500।
নাপ্তাটা 500, আর ওটা 1000 টাকা তাই তো?
হুম
হুম,
দেখছেন উড়া যে উড়ে ভাই, সেই উড়া উড়ে, উড়া লয়ে কোনো কথা নেই।
এগুলা হ্যাঁ। এই যে আরেকটা ভাই, ওটা কত করে যেটা ছাড়লেন এখন?
এটা 800 টাকা ভাই, একদম 700।
এটা 800 টাকা লাগবে একদম 700 টাকা। এই নটটা 700 এটা 500 এটা 1000। এই যে দেন বন্ধুরা আর একটা কবুতর আমি দেখাই, কি গররা ভাইটি?
এটা মাদি কবুতর, এটা পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর।
হ্যাঁ এই যে এটা পাকিস্তানি, এই দেন পাক দেখেন,
বাবা রে বাবা, এটা তো লম্বা খাইতে পাক ঠিক, হ্যাঁ
পাক চিকন দেখছেন, উড়তে উড়তে ভাই এটা উড়ে খাওনি, এটা নসিব হয় না। দেখেন কি চিকন, চিকন কি লম্বা দেখছেন, খাওনি নসিব হয় না,
তাই চিকন একদম। হ্যাঁ হুম, পুরো এটা শেষ করে লেছে।
এমন উড়া উড়ে, মানে এমন উড়া উড়ে। এই যে গড়া গড়া কবুতরটা ওই যে পাক কস্টিক মাইরা নিচে থুয়া দিছিলাম কবুতরটা, জোড়া খাইয়া কবুতরটা একটা এই অবস্থা দেখেন, সারাদিন সকাল সন্ধ্যা উঠে।
গড়া কবুতর এটা। হ্যাঁ আচ্ছা সারান তো দি। হুম হুম, আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই মাদিরা ভাই একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। গররা মাদি তাই তো ভাই?
জি
লম্বা মাদিটা কিন্তু লম্বা একদম, দেন বিশাল সাইজের লম্বা। এই যে দেন বন্ধুরা,
দেখছেন একটা নর
কি এটা তারেক ভাই? একটা নর কবুতর। হ্যাঁ,
600 টাকা, 600 টাকা।
এই নটটা নিলে 600 টাকা লাগবে, তাই তো?
এই একটা
মাশাআল্লাহ, এই নটটা নিলে 600 টাকা লাগবে। এই একটা কবুতর, এটা কি
এই সবুজ গলা একটা কবুতর, এটা মাদি কবুতর একটা,
নর না মাদি? এটা মাদি। সবুজগুলা, এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
মাদিটা 600 ভাই।
এই মাদিটা 600 টাকা লাগবে।
জি।
হ্যাঁ,
এই একটা নর কবুতর দেখেন,
এই মাল একটা নিয়ে দিয়ে একদম করা। বাহ, নর না ভাই?
নর নর নর
আচ্ছা, এই নটটা সিঙ্গেল নিলে কত টাকা লাগবে তারেক ভাই?
600 টাকা মাদি।
এটা 600 টাকা।
জি জি।
এটি সব পাল্লা কবুতর ভাই, এই জায়গায় কোন রকম উরকি তুরকি কবুতর নাই, সব কোয়ালিটিফুল কবুতর। যার যেটা মন চায় আপনারা নিবেন, ঠিক আছে? এই যে দেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন। বাঁকা।
মনিটা দেখছেন খুব ভালো।
এই নর ভাই, এটা
নর,
নটটা দেন আপনারা। এই এগুলো নাও, খুবই সুন্দর নট. এই নটটা কত টাকা লাগে তারেক ভাই?
এই নরটা ভাই 800 টাকা।
একদম 800।
এই একটা মাদি খুব ভালো
এই যে মাদিটা এটা দেন, আমি একটু দেখাই দিই ভাই। এই একদম সুন্দর সেই রকম শেপের একটা মাদি।
মাদিটা।
ও, এটা পাল্লা করা কবুতর, তাই না ভাই?
এই যে মোবাইল নাম্বারটা দেওয়া।
দাও। বাহ, মাদিটাও সুন্দর, নটটাও সুন্দর। ভাই, এই মাদিটা কত টাকা পড়বে?
ওই মাদিটা 1000 টাকা ভাই।
ওই মাদিটা 1000 টাকা লাগবে। এটা এই মাদিটা 1000 টাকা, সারাসারি পাল্লা করা কবুতর।
জি জি জি।
এই যে আরেকটা কবুতর, আমি আপনাদেরকে না দেখাইলে মিস করবেন।
সেই একটা কবুতর মাত্র 700 টাকা,
এই নটটা নিলে 700 টাকা লাগবে। হ্যাঁ ভাই,
700 টাকা।
বাহ, তিনটা কবুতর সুপার কোয়ালিটির, সুপার দুপার কোয়ালিটির।
এই একটা মাদি,
এই আরেকটা, এই যে আরেকটা মাদি দিছে ভাই। এই মাদিটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই মাদিটা 700 টাকা ভাই।
এটাও 700 টাকা, তাই না ভাই?
জি। এই একটা মাদি দেখেন, এই যে
এটাও একটা মাদি, 600 টাকাটা।
600 টাকা মাত্র।
হ্যাঁ, লাস্টেরটা 600।
জি জি।
সব সুপার টুপার কোয়ালিটির কবুতর। তো আশা করি বন্ধুরা আপনারা যারা নিবেন সিঙ্গেল সিঙ্গেল কবুতর চাইলে নিতে পারেন।
এই একটা কালা গলা,
এই যে দেন কোয়ালিটি দেখেন, আমি দেখাই দিলাম।
এই দেন, এই একটা পাকিস্তানির মতো। এই শালার কোথায় সাউন্ড এদিকে হয় না,
এই যে দেন, এটা মানে এটা পরের দিন নাম উড়া দুরা নাম উড়ে।
উড়াইলে নামে পরের দিন।
হ্যাঁ, বাহ, এটা কি নর না মাদি দাদা? এটা কি, এটা আপনার?
এটা নর কবুতরটা ভাই।
আচ্ছা, এটা নর। হ্যাঁ, আচ্ছা, এই কবুতরটা নিলে কত টাকা লাগবে আপনার?
এই কবুতরটা ভাই পড়বো একদম 700 টাকা।
700 টাকা পড়বে এটা।
জি ভাই।
এটা কপালে খাবার উড়াইলে খাবার জুটে না।
না না, উড়াইলে খাবার না। এই একটা আছে বেনারস মাদি।
হ্যাঁ, বেনারস মাদি।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই বেনারস কত করে থাকবে ভাই?
এটা পড়বো ভাই একদম 700 টাকা মাদি এটা।
মাদিটা একদম 700। হ্যাঁ, কইলাম না আজকে উড়া দুরা দামে দিয়ে দিব সব।
জি ভাই 700। এই যে একটা নর দেখেন,
একটু আপনি ওইদিকে দেখাইলে না, ক্যামেরা দেখাইতে হইব।
এই যে।
এই যে দেখেন একটা নর ভাই,
নটটা অনেক ফ্লাইং করা আর অনেক পাওয়ারফুল একটা নট, মানে ব্লাড লাইন ভালো।
ফ্লাইং করা। আচ্ছা ভাই, এই নটটা কত পিসের?
ওই নটটা 600 টাকা।
600 টাকা লাগবে এটা। হ্যাঁ, 600 টাকা দিন।
এই একটা মাদি, এই একটা মাদি দেখেন, মোসাল্লাম মাদি, সেটা দেখছেন, পুরান জাতের মাদি, পুরো ভালো ভাই।
হুম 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 হুম। আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে আপনার? তারেক ভাই মশালদমটা?
মোসাল্লাম মাদি দেখছেন, পছন্দ হয়েছে? মাদির 800 টাকা, 800।
একদম 800। বন্ধুরা মোসালদম মাদিটা 800 টাকা। তো বন্ধুরা যে যেটা বলছি কোয়ালিটি ফুল কবুতর আপনারা দেখছেন, আশা করি নর মাদি কোনটা যাচাই বাছাই করে আপনারা নিবেন। আরো কিছু কবুতর আছে দেখাবো, আমাদের সঙ্গে থাকেন। হ্যাঁ তারেক ভাই কি দিবেন এখন?
এই একটা মাদি ভাই।
এটা একটা মাদি দিবেন। হ্যাঁ ভাই, ওর মাদি তো নিজে নিজে বিট করতেছে।
হুম
আর সঙ্গে ভাই মাদি ভাই, হ্যাঁ কি মাদি রে ভাই, এটা লেস কালো
হুম জিরা গলা মাদি ভাই।
জিরা গলা ভাই।
হ্যাঁ, এই একটা মাদি দেখেন, ডাকাত বংশ, বুঝছেন?
দেন ডাকাত বংশের মাদি। হ্যাঁ আসলে ডাকাত বংশের মাদি। এই যে দেন মাদিটা, বাহ।
এটি কিন্তু মাদি মাদি ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ মাদি মাদি।
মুস্তির লেগে এমন করতেছে। এই যেটা, এই যে মুস্তির লেগে পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ মাদি মাদি
আয় আয় আয়,
সারান প্রেম।
এই আরেকটা, এই আরেকটা।
এই যে আরেকটা, এই যে দেন প্রত্যেকটা মুস্তির লেগা।
হ্যাঁ, মাদি, এটি সিঙ্গেল সিঙ্গেল তো, এই কারণে এমন করতেছে ভাই, বুঝতে পারছেন?
ভাই এগুলো কি এভারেজের দাম বলবেন নাকি না?
এটি মাদি ভাই হইলো আপনার হইলো ওই প্রথম যে মাদিটা আছে না, এই মাদিটা একদম 600, আর এটা হলো 700 টাকা পিস মাদি।
হ্যাঁ হ্যাঁ 600। এটি যেটা নাকি 700 টাকা করে। হ্যাঁ আচ্ছা ডিপজলের।
হ্যাঁ, 700 টাকা পিস। এই একটা ডিপজল ভাইয়ের কবুতর, এই যে, ঠিক আছে, এই যে মাদি,
হুম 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 ডিপজল নায়ক ডিপজল ভাইয়ের টেক লাগানো আছে ভাই।
এই এক মাদি, জাক মাদি,
হ্যাঁ জাকমাদি।
এই এক মাদি, এটা ডিপজল ভাইয়ের মাদি।
হুম
এই যে
দেই।
এই নর নূর বিচ্ছা লাইছে ভাইঙ্গা, ঠিক আছে।
হুম হুম
এই একটা নর, এই যে নর, এই এক মাদি,
হুম বাহ। হুম
এই এক মাদি, কালা গলা মাদি, এই যে মাদি,
হুম মাশাআল্লাহ।
এই একটা চিলা মাদি, এটা দেখেন।
এই যে এই শিলামাদিটা ভাই কেমনে কি কন্ত?
হ্যাঁ, এটা চিলা মাদি, এটা 600 টাকা, 600 টাকা।
এটা নিলে 600 টাকা লাগবে। হ্যাঁ শিলামাদিটা
আর এটা হলো এই একটা লাল চিলা মাদি, এটা আবার একটু মল্টিং এ পড়ে আছে গা, এটাও 600 টাকা দেখেন।
লাল শিলা কি মাদি ভাই? এই মাদিরও 600 টাকা।
হুম হুম।
বাহ, কবুতরগুলো অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে দেখেন আপনারা প্রত্যেকটা কবুতর কোয়ালিটি, শেপ, গুণমান সবকিছু ঠিক আছে। আচ্ছা আমরা এগুলা কত করে লাগবে তার ভাই?
আর এখানে একটা নর আছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মাদি, এখানে যা আছে সবই মাদি।
ওই যে মাঝখানেরটা সব মাদি। হ্যাঁ, একটা নর হলো আর সব মাদি। ভাই নরটা কত আর এই যে নর হলো এটা না, এটি কত করে বলেন?
কইছি সবটির দাম বলে দিছি তোমার। ডিপজল ভাইয়ের মাদিরি, এই মাদিরি একদম 1000 টাকা পিস।
1000 টাকা পিস, যেটা নাকা
হ্যাঁ যেটাই। আর জাক মাদিরা 500 টাকা, আর এই কালা কালা মাদিরা 500 টাকা।
500 টাকা লাগবে। এই মাঝখানেরটা, হ্যাঁ
হ্যাঁ এটা। আর এই নটটা হলো 600 টাকা, আর ওই মাদিরি হলো 1000 টাকা পিস।
600 টাকা, 1000 টাকা পিস।
হুম হুম হুম
হ্যাঁ ভাই, এই যে দেন বন্ধুরা। তারেক ভাই লাইটটা একটু কম, তারপরে একটু দেখাই দেই। এই যে বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলা পাল্লা লাইনের কবুতর, এগুলা ভাই থোড়ে বসাইছিল।
হুম
এই যে দেন আমি দুইটা বাচ্চা আছে জায়গায় তারেক ভাই।
বাচ্চা ডিমান্ড
এই যে নটটা করে জামাল আছে, এই যে ওটা মাদিটা আর নটটা এটা।
ওটা মাদিটা।
ভাই এগুলা কত করে লাগবে ভাই বাচ্চা সহকারে?
বাচ্চা সহকারে ভাই এই জোড়াটা করবো ভাই, কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা ভাই,
এই যে দেন দুইটা বাচ্চা আর এই যে জোড়াটা একদম 1500 ভাই, 1500 দুইটা বাচ্চা সহকারে।
1500 1500।
এগুলা কি দাদা? এটা খাকি কবুতর জোড়া।
খাকি কবুতর ভাই। আর এটা হলো মাইক মামার নটটা, আর হলো ডিপজল ভাইয়ের একটা মাদি দিয়ে মিলাইছিলাম জোড়া।
মাদি দিছে। আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই জোড়াটা ভাই 1500 টাকা, 1500।
এটা নিতে চাইলে 1500 টাকা লাগবে এটা। হ্যাঁ, এইটা কিন্তু পাল্লা করা একদম অরিজিনাল, একদম পাল্লা লাইনের কবুতর।
জি জি, জোড়াটাই পাল্লা লাইনের কবুতর ভাই। কবুতর আরো ঢুকবো দেখে অনেক সব কমাই দিতেছে।
একদম 1500 টাকা জোড়া।
1500 ভাই, 1500।
এটা কি কবুতর দিলেন দাদা?
এটা ভাই ছাড়াছাড়ি লাইনের এক জোড়া সবুজ গোলা কবুতর, শর্ট বান লেস কালা, এই আর কি।
হুম হুম ডিম আছে নাকি না দিবে?
ডিম দিব
আচ্ছা ভাই, জোড়াটা একদম
জোড়াটা একদম 1500 টাকা ভাই, 1500।
একদম 1500 টাকা লাগবে, একদম 1500, পাল্লা লাইনের কবুতর। মাশাআল্লাহ। তারেক ভাই এটা কি লাইনের কবুতর দিলেন? এটা শর্ট পিস, ফেন্সি লাইনের এটা কবুতর।
শর্ট পিস ভাই, শর্ট পিস লাইনের কবুতর, ফেন্সি লাইনের।
এটা যারা নিবেন মন জুড়ে যাবে, একদম সুন্দর। বা এই জোড়াটা নিলে কত টাকা লাগবে তারেক ভাই?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি নাই, একদম
হুম হুম
মাত্র 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা লাগবে এটা। শিওর তারেক ভাই?
হ্যাঁ আরো 100 কম, 1400।
1400 টাকা শর্ট পিস,
1200 যান, 1200।
একদম 1200। এই যে আরেক জোড়া শর্ট পিস কবুতর আছে, একটু মল্টিং আছে, বাট কবুতর দেখলে অনেক পছন্দ হবে। বাহ, অনেক সুন্দর নটটা ডাকতেছে। তারেক ভাই এই শর্ট পিস জোড়াটা কত টাকা লাগবে?
এটাও 1200 টাকা ভাই।
এটাও 1200, শর্ট পিস 1200। এই যে দেন, যাদেরই লাগবে তারা কিন্তু নিতে পারেন। এই যে দেন তারেক ভাই, এই জায়গায় একটা সবজি আছে,
এই জোড়াটা 2000 টাকা ভাই একদম।
একদম 2000 টাকা।
জি, ছাড়াছাড়ি লাইনের অনেক লাইন করা কবুতর।
এটি অনেক প্লাইন করা কবুতর, মাত্র 2000 টাকা।
8 8 ঘন্টা 8 ঘন্টা হয়েছে।
2000 টাকা লাগবে এটা।
জি জি,
মাশাআল্লাহ। এটা কি কবুতর দাদা? এটা
এটা ফেন্সি কবুতর ভাই, এটা পোস্টার হিসাবে নিতে পারেন, অনেক ভালো বাচ্চা কাচ্চা খাওয়াই।
এটা হ্যাঁ, এই যে এটা ডিমে বসেছেন তাই না?
হুম হুম হুম, তিনটাই পুরাইব,
এই যে ডিম দিয়ে রাখছেন, ডিম তো তিনটে ফুটাইবে এটা ভাই। আচ্ছা আচ্ছা, এটা পোস্টার হিসাবে। এটা কি ডিম দেয় নিজে নাকি না নিজেও পারে?
ওই নিজেই ডিম পারে।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500, একদম 1500 টাকা লাগবে।
আসলে অনেক সুন্দর জোড়াটা।